তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো গাইস। আজকের আইডির ভিডিওটা গাইস অস্থির লেভেলের আইডি কালেকশন। তো আইডির দাম পঁচিশশো টাকা গাইস। তো গাইস যারা নিবা গাইস আমার ইনবক্সে মেসেজ করবা, আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। চলো গান স্ক্রিন দিয়ে শুরু করি গাইস। তো গাইস এম ফোর ওয়ানের ছয়টি স্ক্রিন আছে, আরও ভালো ভালো কয়েকটা স্ক্রিন আছে। এই স্ক্রিনটা আছে, একে ফোর্টি সেভেনের কয়েকটা স্ক্রিন আছে, তার মধ্যে এই স্ক্রিনটা আছে। তারপরে এম ফোর মানে এটা, এটার স্ক্রিন আছে আছে পাঁচটা, স্কারের স্ক্রিন আছে ছয়টা, এটা আছে। তো গাইস গরুজা, গরুজার স্ক্রিন আছে হচ্ছে এটা, আরও অনেক স্ক্রিন আছে। তো এটা স্ক্রিন আছে তিনটা, এফামাস একজিমের তিন লেভেল আর N nine four, N nine four এই স্ক্রিনটা আছে। তারপরে প্লাজমা, প্লাজমা দুইটা স্ক্রিন আছে, অগের দুইটা স্ক্রিন আছে, প্যারাফেলের চারটা স্ক্রিন আছে গাইস, আর কিংফিশারের তিনটা স্ক্রিন, আর জি এইটিনের দুইটা স্ক্রিন। তো এসএটি প্রায় পাঁচটা স্ক্রিন আছে গাইস, এই স্ক্রিনটা ভালো। আর এসবিডির অস্থির এটা আছে গাইস, আর উডপিকারের গাইস ভালো নাই, এটাই আছে। তারপরে এসিটি এটা আছে গাইস, ও মাই গড। তো এইটা আছে M four M M two four nine, এটা দুইটা স্ক্রিন আছে, এটার কোনো স্ক্রিন এটা আছে। তো এটার স্ক্রিন দুইটা আছে, অ্যাড কট কট। তারপর ইউএমপি গান গাইস, আমার পছন্দের ফ্লেভার এইটা আছে গাইস, যেটা নিয়ে ইউটিউবাররা ভিডিও বানায় এটাকে নিয়ে। লালটা না, এটা সাদাটা গাইস। আর এমবি ফাইভ দুই লেভেল, ও মাই গড। তারপরে M B forty, oh my god, মানে কি বলবো গাইস, অস্থির কালেকশন। পি নাইনটি তিনটা, ও ভাই, মানে থমসনের দুইটা, ভেক্টরের দুইটা, ম্যাক টেন তিনটা, বিজন একটা। তো ও ভাই সাপ এনে ভাই অস্থির অস্থির স্কিন। এম টেন তিন লেভেল, এটা আটটা স্কিন আছে। আর এটার এই যে শর্টগানের ইবোটা আছে, ইবোটা, তার সাথে ইনকুইটির স্কিনটা আছে। তারপরে এখানে আর তেমন ভালো কোনো স্কিন নেই, এগুলো আছে। তারপরে এগুলো আছে, এগুলো আছে।
প্যান, প্যানে তেরোটা আছে, প্যারাক এটা আছে আটটা, এ তারপরে কাটানা স্কিন ভাই অস্থির অস্থির কাটানা স্কিন। ও ভাই এটাও আছে ভাই, এটাও আছে। ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে, ফাস্ট করে দিচ্ছি গাইস। এই ফিসটা আছে গাইস, তারপরে এই বাইশটা এই আছে, গুলাল আছে এগারোটা, ভালো ভালো গুলাল আছে। ইনশাল্লাহ যারা আইডিটা নেবো আমাকে মেসেজ করো। I D fresh I D. Evo bundle এটা আছে, প্লাস এটাও আছে। এটাকে কিভাবে নেয় গাইস, এটা এমনি নেয় তো বুঝছি গেছি আমি, এটার সেকশনটা ভুলে গেছি। এটা আছে, তারপরে এটা আছে গাইস ফেভারিট কালেকশনগুলো, এটা আছে গাইস, তারপরে এগুলো আছে, মানে এগুলো হালকা পাতলা কালেকশন। এইভাবে দিতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে গাইস। এই যে দেখতে থাকো তোমরা, কালেকশন এনজয় করো গাইস, কালেকশন এনজয় করো। ও মাই গড গাইস, মানে অস্থির কালেকশন গাইস, আজকের আইডি অস্থির কালেকশন গাইস। এই বান্ডিলটা আছে আমার একটা ভালো একটা বান্ডিল, মানে মিস্টার ত্রিপলের বান্ডিল আছে। আর কি লাগে ভাই, তোমরা তো এডিং তো ভাই জিতে যাবে ভাই, জিতে যাবে, ঠিক আছে। ও ভাই জিতে যাবে ভাই, জিতে যাবে। তো আমি এই ড্রেসটা পরে রাখছি গাইস, ড্রেসটা পরান থাকুক গাইস, আমার সবসময় এই ড্রেসটা পরান থাকবে, এটা পার্মানেন্ট কেটা। ও ভাই সব ক্রিমিনাল সবুজটা, আর এইটা আছে গাইস, আর ক্রিমিনাল আছে, ক্রিমিনাল সবুজটা, তারপরে এই বান্ডিল, তারপরে ইমোট গাইস, এটা আমার পছন্দের ইমোট। এগুলো তো অনেক ভালো ভালো ইমোট আছে, এমনকি লো লো আছে গাইস। আর কি লাগে তোমাদের গাইস, অনেক কিছু আছে গাইস আইডিতে। তো গাইস এখানে অ্যানিমেশন নাই গাইস, তো আইডিতে এগুলো বের করে নিই। হ্যাঁ এটা বের করা আছে। ব্যাকপ্যাক চুয়ান্নটা স্কিন, এটাও চুয়ান্নটা, এটাও চুয়ান্ন, এটা দুইটা স্কিন ভাই, ভালো ভালো স্কিনগুলোই আছে, ভালো স্কিন আছে, হালকা পাতলা আইডিটা অনেক ভালো গাইস। যারা নেবেন তাড়াতাড়ি ভাই মেসেজ করেন। এখানে মানে এগুলো আছে। প্রোফাইলটা তোমাদেরকে চেক ডাউন যাক, প্রোফাইলটা অস্থির, সাতবার হিরোইক ডান দিয়েছে, বিয়ার হিরোইকে বিয়ারও সাতবার প্লাস। এখানে দেখতে পাচ্ছ এই বান্ডিলটা আর এগুলো সাজিয়ে রেখেছি, আর ক্রিমিনাল বান্ডিল, ও মাই গড অস্থির কালেকশন ভাই, অস্থির। তো এই অস্থির কালেকশন আইডিয়া তোমাদের কেমন লাগলো গাইস? অস্থির কালেকশন গাইস। আর যারা এই আইডিটা নিতে চাও নিতে পারবে চাইলে, fresh I D, Gmail I D, Gmail I D. আর এই আইডির প্রাইসটা হচ্ছে গাইস পঁচিশশো টাকা গাইস। যারা নেবে চালো চালো কমেন্ট করো গাইস, চালো চালো সেল হয়ে যাবে গাইস, পঁচিশশো টাকা রয়েছে। আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো থাকবেন। আজকের জন্য ভিডিও এতটুকুই।